ছবি তো সেরা হচ্ছেই এখানে।
মানে
আমার বা আমার
ব্লগ বানাচ্ছে গৌতম দা বাড়া,
ও।
পাগল চুদা। আমার রাশি ওসব বলে লাভ নেই, তুমি চলো এখন। এই যে এইখানটা খতরনাক জায়গা, এখানেই আমার সব থেকে ভয়ঙ্কর একটা ভয় লেগেছিল।
আমার যদি বিপ্লব কোমর ভাঙে, তোর অন্য কিছু আমি ভেঙে দেবো।
গাড়ির সংখ্যা তিন সাত আট এক চার। Any unattended or suspicious article.
Good morning, good morning to all, welcome back to my channel Your Bong Buddies. আর আমি এখন দাঁড়িয়ে আছি বেহুলা স্টেশনে, আর এখন ঘড়িতে সময় ছটা ছাব্বিশ। আরও একটা ওয়াইল্ড লাইফ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এখন আমি যাব এই বেহুলা থেকে গঙ্গা পেরিয়ে ফুলিয়াতে সৌমিত্রদার বাড়ি। আর আমার সাথে থাকছে বিপ্লব। বিপ্লব অলরেডি চলে এসছে স্টেশনে, ও বাইরে ওয়েট করছে। আর এখন আমি দাঁড়িয়ে আছি ঠিক দু নম্বর প্ল্যাটফর্মে বেহুলা স্টেশনের। আর আজকের চারদিকের ওয়েদারটা দেখো। আজকে ডেট হচ্ছে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আর এখন আমি দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছি। আজকে কিন্তু বেশ কুয়াশা আছে, খুবই কুয়াশা। জানি না আজকে আমরা কি পাবো। একটা হোয়াইট আইয়ের ছবি তুলতে, যেটা আমার অন্যতম একটা খুব কী বলবো ভালো লাগার পাখি। জানি না বিপ্লব কোথায়।
খাচ্ছ? চলো।
কি বলবো, তুই তো আর খাওয়ালি না,
হুম, সেই তো তোমাকে ডাকলাম চা খেতে,
খাওয়া খাওয়া
চলো।
ফেলবো কোথায়?
তুমি চলো না, রাস্তায় ফেলে দেবো। চলো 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 চলো।
সো ভাই চলে এসছে, এখন আমরা যাচ্ছি টুয়ার্স ঘাটে, তাই তো?
একদম শ্মশান ঘাটে না, নৌকা নৌকা ঘাট।
শ্মশান ঘাটে।
শ্মশান ঘাটে গিয়ে শ্মশান ঘাটে লাভ নেই।
আচ্ছা,
রাস্তা ভর্তি কুয়াশা,
দেখা যাচ্ছে বিশাল কুয়াশা আজকে, মানে অনেকদিন পর এই কুয়াশা দেখলাম। এবছরে এই দু হাজার পঁচিশে এরকম কুয়াশা আমি হয়তো বাড়িতে শুয়ে শুয়ে দেখেছি, কিন্তু এরকম রাস্তায় বেরিয়ে
এরকম এক্সপিরিয়েন্স আগে কখনো হয়নি।
এক্সপিরিয়েন্স করিনি।
লালমাটির রাস্তা, তার সাথে চারদিকে কিছু দেখা যাচ্ছে না, আর তার মধ্যে দিয়েই এই দুই ভাই যাচ্ছি তারাপুর। বা আমরা এটা এখন কোন ঘাট যাচ্ছি? এটা
এটা আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি আমাদের এই পারটা ফুলতলা ঘাট, ওই পারটা হচ্ছে তোমার আগে ছিল তারাপুর ঘাট, এখন হয়ে গেছে সুরেশনগর ঘাট, মানে তারাপুর বাঁধের পরের স্টপেজ
তারা, হ্যাঁ আচ্ছা, তারাপুর বাঁধের পরে
সুরেশনগর ঘাট হয়েছে এখন ওটা। তো এখন আমরা ঘাট পেরাবো, ঘাট পেরিয়ে আমরা ফার্স্ট অফ অল চলে যাবো সৌমিত্রদার বাড়িতে। ওখানে সৌমিত্রদা আমাদের জন্য অপেক্ষা করছে, তো ওখানে সৌমিত্রদার সঙ্গে মিট করব।
যে তারাপুর বাঁধ, তো তারাপুর বাঁধ নিয়ে অনেক গল্প আছে, সেই গল্পটাও তোমাদের এই আমরা যখন বাঁধ পেরোবো তখন তোমাদের সেই গল্পটা কিন্তু বিপ্লব তোমাদের বলবে।
হ্যাঁ,
মানে আমি বিশ্বাস করিনি বা বিশ্বাস করি না, কিন্তু আমি যতবার এই তারাপুর বাঁধের পাশ দিয়ে গেছি, আমাকে বিপ্লব তো বলেইছে, তার সাথে অনেকেই তারাপুর বাঁধের এই সমস্ত গল্প, গল্প না সত্যি সেটা এখনো জানি না, কিন্তু বিপ্লব বলে সত্যি ঘটনা, তো সেইটা কিন্তু তোমাদের শোনাবো। আহ
আমার নিজের এক্সপিরিয়েন্স আছে, আমার নিজের খুব একটা বাজে এক্সপিরিয়েন্স আছে, কারণ আমি কিভাবে বলবো, মানে কোন দিক থেকে শুরু করবো বলতে পারছি না। যেহেতু মানে আগে এই ঠিক এর থেকে আরো কয়েকটা দিন পরে আগের বছর মানে চব্বিশ সাল যখন শুরু হয়, চব্বিশ সালের শুরুতে মার্চের দিকে আমি ভোর অন্ধকার থাকতে, তখন আরেকটু বেলা বড় হয়েছে, তখন বাজে সবে সাড়ে পাঁচটা, আমি ঘাট পার হয়ে যাচ্ছিলাম।
সৌমিত্রদার বাড়িতেই যাচ্ছিলি?
হ্যাঁ, সৌমিত্রদার বাড়িতে যাচ্ছিলাম। ওখান থেকে আমাদের টার্গেট ছিল তখন চেস্টনাট বিটারের ছবি সবে কি তারপরে শুরু হয়েছে, তো আমাদের ইচ্ছে ছিল সেখান থেকে আমরা যাবো, গিয়ে চেস্টনাট বিটার তুলবো। এইবার যে জিনিসটা আমার সঙ্গে ঘটে, তারাপুর বাঁধের আগে শ্মশানে, শ্মশান বলে একটা জায়গা আছে, তারাপুর শ্মশান, যেটা এখন নতুন শ্মশান করেছে, তোমরা বাঁধে আসলে গাইজ দেখতে পাবে। আর তার তার আগে আর একটা কথা বলে রাখি, বাঁধে তো খুব ভালো ছবি হয়। এই রিসেন্ট কদিন আগে যেমন খেজুর গাছের ছবি হচ্ছিল, গৌতম দাও খেজুর গাছে হোয়াইট তুলে গেছে বাঁধে, আর আরও বিভিন্ন ছবি বাঁধে হয়েছে।
আমি এখন চলে এসেছি একদম গঙ্গার ঘাটে, পার হব এপার থেকে ওপার যাব। সৌমিত্রদার বাড়ি হচ্ছে ফুলিয়াতে, তো তার জন্য যেটা বিপ্লব বললো মেবি এটা ফুলতলি ঘাট। অ্যাকচুয়ালি এটা পরে হচ্ছে তোমাদের বলাগড় ব্লক হুগলি জেলার, আর ওপারটাই হচ্ছে নদিয়া, রানাঘাট সাব ডিভিশনের মধ্যে পড়ে, আর আমাদের এটা হচ্ছে বলাগড় ব্লক সদর সাব ডিভিশন হুগলির। সো বিপ্লব আসছে, ওয়েল অল
দাদা তোমার একটা কথা আছে বলছি।
হ্যাঁ চলো।
আমরা পৌঁছে গেছি আপাতত নদিয়ায়, এখন হুগলি সেরে এখন নদিয়াতে আমরা। আর এখান থেকে এবার যাবো সৌমিত্রদার বাড়ি। মোটামুটি এখান থেকে আধা ঘন্টা টাইম লাগবে সৌমিত্রদার বাড়ি।
আধ ঘন্টা লাগবে না,
আধ ঘন্টা শিওর লাগবে না?
না না না,
তোমাদের যেতে যেতে বলছিলাম যে তারাপুর বাঁধের কথাটা, সেটা চলো তোমাদের দেখাচ্ছি তারাপুর বাঁধ কোনটা বা কেন তারাপুর বাঁধ বলে। তো সেই গল্পটা অবশ্যই বিপ্লব তোমাদের বলবে।
এইখানটা খতরনাক জায়গা গৌতম দা।
তাই?
হ্যাঁ, এইখানটা খতরনাক। আর আমার এক্সপিরিয়েন্স আছে আরেকটু সামনে, তারা মায়ের মন্দিরটা পেরিয়ে গিয়ে খুব বাজে এক্সপিরিয়েন্স আছে।
আচ্ছা, মায়ের অলরেডি আমরা বাঁধের রাস্তায় উঠে গেছি, এখন এই বাঁধের মধ্যে দিয়েই যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যে কেমন রাস্তা হয় বাঁধের।
হ্যাঁ, এবার যেটা বলছিলাম আমি, তো আগের বছর তখন ফেব্রুয়ারির শেষ মার্চের শুরু, আমি যাচ্ছি খিসমা ফরেস্টে চেস্টনাট করতে একা। তখন বাজে সম্ভবত পাঁচটা কুড়ি কুড়ি হবে, একদম ভোরের যে ফার্স্ট খেয়াটা আছে সেটা আমি পার হয়েছি, এখান দিয়ে যাচ্ছি অলরেডি। যেতে যেতে হঠাৎ দেখি একটা লোক আমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। আমি ভাবলাম হয়তো যে ভোরবেলা মাঠে যাচ্ছে কাজ টাজ করতে, ঠিক আছে চলো এগিয়ে যাই। ওনাকে ক্রস করে আমি ঠিক এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পর আমি দেখছি আবার ওই একই লোক, মানে একটু বুঝতে পারছি যেটা, ওই একই লোক দেখলাম গাড়ির আলোতে সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে। আমার আমার হঠাৎ করে কেমন একটা লাগলো। আমি ওনাকে আবার দ্বিতীয়বার ক্রস করি। ক্রস করার পর যখন আমি আয়না দিয়ে পেছন দিকে তাকাই দেখি মুখ, লোকটার মুখ টুক কিছু নেই। এবার ওইখানেই আমার সব থেকে ভয়ঙ্কর একটা ভয় লেগেছিল। তো সেই জন্য আমার শরীর খারাপও হয়েছিল, ভয় লেগেছিল। কিন্তু আপাতত তারপর আর কোনো সেরকম এক্সপিরিয়েন্স হয়নি। তো এটা আমার কাছে খুব একটা বাজে এক্সপিরিয়েন্স ছিল। সামনে একটা চায়ের দোকান আছে, ওই চায়ের দোকানের ওখানে গিয়ে আমি মানে একটু সেন্সলেস টাইপের হয়ে গেছিলাম ওটা দেখে, মানে সিরিয়াসলি খুব ভয় লেগেছে।
বিপ্লব এই কথাটা সেদিনই রাত্রিবেলা বাড়িতে ফিরে আমাকে বলেছিল।
আমার শরীর খারাপ হয়ে গেছিল, যথারীতি শরীর খারাপ ছিল, একশোর উপরে জ্বর এসেছিল আমার।
তো কথাটা সত্যি তাই? তো রাশি কি?
আমার রাশি ওসব বলে লাভ নেই, তুমি চলো এখন।
এই তো এই গাছ কেটে দিচ্ছি সব,
এই যে হ্যাঁ হ্যাঁ
সব গাছ কেটে দিচ্ছি।
রাশি ফাশি জেনে লাভ নেই, ভয় লেগেছিল এটুকুনি বললাম।
দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি ফুলিয়া। এই হাই রোডটা ক্রস করব, তারপরেই ওই সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, যে সাদা রঙের ভদ্রলোক দাঁড়িয়ে আছে, তো ওইখান দিয়েই চলে যাবো সৌমিত্রদার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রপার ফুলিয়া তো বিপ্লব?
হ্যাঁ হ্যাঁ এবার আমরা ফুলিয়া মাঠ পাড়ার রাস্তা।
হ্যাঁ, সামনে হচ্ছে ফুলিয়া আবার rail gate, Phulia railway station, এবং তার সামনে হচ্ছে তার মানে ফুলিয়া রেলওয়ে স্টেশনটা পেরিয়ে যেতে হবে সৌমিত্রদার বাড়ি।
না, রেলওয়ে স্টেশন পেরোবো না, রেলগেটটা পেরোলেই হয়ে যাবে এখান থেকে। ওই বাজার দিয়ে ঢুকলে আমরা স্টেশনের পাশ দিয়ে যেতাম।
আচ্ছা, এখানে রেলগেটটা তো পেরোতে হবে।
হ্যাঁ, রেলগেটটা পেরোতে হবে। এবার দেখা যাক গেট খুলেছে কিনা এখন।
এখন চলে এসেছি আমরা ফরেস্টে। তো সৌমিত্রদার বাড়িতে যাওয়ার পর আর সময় হয়নি, সৌমিত্রদা আর আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি। আর এই হচ্ছে আমাদের স্যার। আর এই কলা বাগানের মধ্যেই আপাতত এখানে একটা চাষের ওই দূরে একটা ছোট্ট মোচা তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তো সেইখানেই আজকে হোয়াইট আই তোলার প্ল্যান হয়েছে। এই কলা বাগানের মধ্যেই সেটা ছোট্ট একটা কলা গাছের মোচা ধরেছে। এটা গোটাটাই সৌমিত্রদার মানে সেট আপ। আর এখানে বিপ্লব অলরেডি সেট করছে ক্যামেরা।
ওই যে একটা ঢেকে তো আছে
এটা মানুষের
তাছাড়া
বাড়া চোদা এখানে বাড়া
এই যে গাছের এই জায়গাগুলোতে সব আমি বসে তুলবো। হ্যাঁ
মানে বসে তো সে আমাকেও তুলতে হবে।
হুম,
না, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পজিশন করে দিলে তো ব্যাকগ্রাউন্ডে।
আচ্ছা ঘুরিয়ে দে,
এই লেভেলে তুলতে হবে, আবার হাইট করে দাও যখন
আমি হাইট করে দিয়েছি, তুমি বসে যাও।
বসলে পরে আবার হবে না। আচ্ছা ঠিক আছে, তুমি করো, তারপরে আমি দেখছি।
পুরো সেট আপ রেডি আমাদের। আর তোমাদের এখানে একটা লাইভ দেখিয়ে দিই। ওইখানে এখান থেকে দেখতে পাচ্ছ না গোপ্রোতে, ওই দূরে কলার ছোট্ট উল্টো মোচাটা আছে। আর এইখানে তোমরা ক্যামেরা ভালো করে দেখতে পাবে, এই যে এই তো এসছিল, এসছিল তো।
হুম হুম চলে আসে, আবার আসবে।
কার্ডে নিচ্ছে না তো,
ঠিক আছে,
একটা কার্ড দাও না বিপ্লব।
আমার কাছে আর কার্ড নেই।
সমস্ত আমার কাছে আছে। না না,
ছবি তো এখানে সেরা হচ্ছেই। তো জায়গাটা ফার্স্ট অফ অল আমরা দুজন মিলে এসেছিলাম, দেখেছিলাম, আর সিলেকশন করেছে সৌমিত্র দা।
আমরা দুজন মানে হচ্ছে, হ্যাঁ
মানে আমরা দুজন, মানে আমি আর সৌমিত্র দা ফার্স্ট টাইম এসেছিলাম।
একদম একদম। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে আমার এই হোয়াইট আই তোলার একদম মানে খুব মানে এই ছোটো মুনিয়া হোয়াইট আই এগুলো আমার খুব ফেভারিট পাখির মধ্যে একটা।
আর এখানে
তো আমার কিছু ড্রিম ফ্রেম হলো, তার জন্য thanks সৌমিত্রদা বিপ্লব দুজনকেই। সৌমিত্রদারা খুব সুন্দর সুন্দর ছবি হয়েছে, কিছু ফ্লাইং সৌমিত্রদা শেয়ার করবে, তো সেই ফ্লাইংয়ের শটগুলো খুব ভালো হয়েছে। আর তোমার এই ব্লগে তো তোমাদের জন্য রইলই, যে ফটো ভিডিও যেগুলো পেয়েছি সেগুলো তো অবশ্যই আমরা তোমাদের সাথে শেয়ার করবো।
হুম হুম হুম
সমুদ্র কিন্তু সমস্যা হচ্ছে এইটা মুখটার যে পজিশনটা ঠিক নেই, মুখটা পজিশন ঠিক থাকলে ব্যাপক জাস্ট একটু মানে এই দিকে ঘুরতে হতো। হুম, এইটাই এরকম আমারও এসছে খুব ভালো।
নর্মাল ছবি
সে এখন আমরা আবার চেষ্টা করছি যদি যে মোচাটা তোমাদের দেখালাম ভিডিওর প্রথমেই, ওখানে যদি অন্য কোনো পাখি হোয়াইট আইয়ের খুব সুন্দর সুন্দর ছবি হয়েছে, যদি অন্য কোনো পাখির ছবি হয় সেইটা, এটা কেটে গেল
কেটে গেছে, সেই ছবি, ফোকাস ফুল ফোকাস।
না, ফোকাস ফোকাসও থাকবে, কিন্তু এটা যদি ফুল থাকতো এইটা খুবই আসছে।
হুম
হ্যাঁ, দারুণ হয়েছে। তো চলো আবার ট্রাই করা যাক।
হুম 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 ট্রাই করে।
ওয়েট করি পাখির জন্য, কখন আসে দেখি।
হ্যাঁ, এবার কি অন্য পাখির জন্য ওয়েট করবে না?
একটু সানবার্ডের জন্য ওয়েট করা যাক, দেখা যাক না কি হয়।
হুম করো।
হুম, চলো
ভিডিও হচ্ছে তো, যেটা মেন দরকার ছিল হয়ে গেছে।
এবার আর কিছুক্ষণের মধ্যেই বেরোবো আমরা। এ আজকে যা সিন হয়েছে, সৌমিত্রদার কথা কি যেন সিন, পুরো মাথা নষ্ট নাকি, মাথা নষ্ট একটা সিন হয়েছে, যেটা হচ্ছে ওই যেখানে আমরা ছবি তুলছিলাম উল্টো মোচাতে, তো ওখানে সানবার্ড এবং হোয়াইট আই একসাথে দুজনে মারামারি করলো সমস্ত। তখন আমি ভিডিও করলাম, ভিডিও মোড করলাম, কিন্তু ভিডিওটা আমি এখন খুঁজে পাচ্ছি না। যাই হোক, বাড়িতে গিয়ে আমাকে দেখতে হবে ভিডিওটা কোথায়। তা ভিডিওটা থাকলে তোমাদের সাথে শেয়ার করছি, নাহলে ছবি আছে, ছবিটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর অলরেডি বিপ্লবকে thank you, কারণ হচ্ছে যে আজকে আমার কাজের জন্য ক্যামেরাটা একটু বাইরে আছে, আমার কাছে নেই ক্যামেরা লেন্স, তো গোটা যা ফটো ভিডিও সমস্ত কিছু তুলেছি সেটা কিন্তু বিপ্লবেরই
সাউন্ড কমাও একটু।
ক্যামেরা লেন্স দিয়ে। তো মনে হচ্ছে অলরেডি আসছে আরেকবার। লাস্ট টাইম আমরা দেখে এরপর বেরোবো, আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ এরপর রোদ উঠে গেলে ভীষণই গরম। মানে আমার হোয়াইট আইয়ের ছবি তোলার খুব ভালো শখ ছিল, মানে একদম কল আবার কল কল।
কল দিচ্ছে, কল দিচ্ছে, হোয়াইটাই কল দিচ্ছে আর কি।
তো অনেক দিনের স্বপ্ন ছিল এটা, সৌমিত্রদা এবং সামনে আছে বিপ্লব, এর জন্য মানে বিপ্লবকেও বিশেষ ধন্যবাদ, সৌমিত্রদাকেও ধন্যবাদ। আর বিপ্লবকে আমার তরফ থেকে আরেকটা এক্সট্রা ধন্যবাদ হচ্ছে, বিপ্লব নিজের ক্যামেরাটা আজকে আমাকে গোটাটা দিয়েছিল, ক্যামেরা লেন্সটা, আমার ক্যামেরাটা ছিল না। তো তোমরা যারা এরকম ছবি তুলতে চাও, ঠিক আছে, ডিসক্রিপশনে সৌমিত্রদা এবং বিপ্লবের নাম্বার দেওয়া থাকলো, তো পরে তোমাদের সময় সুযোগ করে যোগাযোগ করো, ওরা খুব ভালো এগুলো গাইড করতে পারে। আর এছাড়া আমরা এখন যেখানে আছি এই চত্বরে, মানে এটা সৌমিত্রদারই সমস্ত কিছু সেট আপ বা কিছু, এই যে সৌমিত্রদা অলরেডি গোছাচ্ছে ব্যাগপত্র, তো সেইখানে আরও পরবর্তীকালে আরও কিছু ছবি হওয়ার কথা আছে বা চলছে, তো যদি হয় তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বিপ্লব, এখন কি বেরোতে হবে?
হ্যাঁ, কারণ ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে, এবার আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়ি, সব গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপরে বেরোবো।
কত তোমাদের কতক্ষণ লাগবে?
হুম,
কতক্ষণ লাগবে এখান থেকে?
মিনিট চল্লিশ যেভাবে যাবো সেভাবেই যাবো,
মিনিট চল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ।
ও, তো এখান থেকে সোজা এখন বেরিয়ে যাবো সৌমিত্রদার বাড়ি। সৌমিত্রদার বাড়িতে কিছুক্ষণ থেকে একদম ওখান থেকে, হ্যাঁ সৌমিত্রদার বাড়িতে আবার লাঞ্চ করারও কথাবার্তা চলছে, তো সৌমিত্রদার বাড়িতে লাঞ্চ করে ওখান থেকে আমরা একদম সোজা চলে যাবো গুপ্তিপাড়া, বিপ্লবে যেমন করে এসেছিলাম, দেন বাড়ি।
থেকে লাঞ্চ করে।
তোমরাও যদি এর মধ্যে যারা দেখছো তারাও যদি এই ওয়াইল্ড লাইফ ছবি তোলার জন্য ইন্টারেস্টেড থাকো, তাহলে বিপ্লব সৌমিত্রদাকে যোগাযোগ করতে পারো। আর এই চত্বরে পরবর্তীকালে কী ছবি হচ্ছে সেটা দেখার জন্য অবশ্যই সাথে থেকো, সঙ্গে থেকো। যাই হোক, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ ও ভালো থেকো। Tata, bye.